এখানে যতগুলো চারা দেখতেছেন টোটালি শাহী জাতের চারা। সারা বাংলাদেশে যে যেখান থেকে আপনারা চাষ করতে চান, যাদের জমি আছে কিন্তু কি চাষ করবেন কি করবেন সেটা ভেবে পাচ্ছেন না, তো তাদের জন্য আমি বলবো দারুণ একটা সুযোগ আছে পেঁপে চাষ করার জন্য।
ওই যা জায়গায় যা।
দেখতেছেন এই যে অরিজিনাল শাহী এক জায়গায় 3-4টা করে চারা থাকবে। একজনের জমি আছে কিন্তু সে চাষ করতে পারে না, একজনের জমি নাই সে চাষ করতে পারে। তো সেটা মাথায় রেখে আপনাদের জন্য এই সুযোগটা আমি করে ফেলছি। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। সকল প্রকার কৃষক, তরুণ উদ্যোক্তা এবং কৃষিপ্রেমী বন্ধুদের জানাই Help Agro Bangla চ্যানেলে স্বাগতম। আমার ভিডিওটা আপনারা যে যেখান থেকে দেখছেন, দেশ এবং দেশের বাইরে থেকে, প্রবাস থেকে, বিশ্বের যে কোনো প্রান্ত থেকে, চলুন শুরু করা যাক। এখানে যা দেখতেছেন এগুলো টনটনা এবং কি পুষ্ট পেঁপের চারা।
ওই যা জায়গায় যা।
বয়স আপনার 45 দিন, 40 দিন এরকম আছে। তো চারাগুলো আপনার বাড়তি চারা, শক্ত চারা, পোক্ত মজবুত চারা। এটা টোটালি হচ্ছে আপনার শাহী জাতের চারা। আর এই জন্যই এই জায়গায় আপনার ঘন ঘন দেখতেছেন অনেক কাজে আপনার এক জায়গায় সর্বনিম্ন 3টা চারা আছে, যেটাকে না আমরা 2টা চারা কোন জায়গায় দিই না, আর উপরে আছে 4টা 5টা। তো বেশি বেশি হলো 3টা চারাই বেশি, আর 4টা বা 5টা একটু মোটামুটি আছে। তো সর্বনিম্ন 3টা থাকতেই হবে, যে এটা একটু শাহী জাতের বৈশিষ্ট্য। 3টার মধ্যে থেকে একটা না একটা আপনার স্ত্রী গাছ হবে, এটা আপনার সুনিশ্চিত আছেন। কেননা আমরা কোনো জায়গায় 2টা চারা পাঠাই না, দুইয়ের অধিক চারা। এটাই শাহী জাতের বৈশিষ্ট্য, এক জায়গায় 3টা চারা আপনি লাগাতেই হবে, সর্বনিম্ন 3টা। কাজেই এই চারাগুলো দেখছেন টোটালে আপনার বাত্তি এবং কি কড়া সবুজ বা কালচে পানানা। আর দেখতেছেন যে ঘনত্ব এরকম সুন্দর গজাইছে। এখানে আপনার এই যেগুলোই দেখতেছেন এগুলো আপনার বর্তমান যে খরা, খরার কারণে চারাগুলো আপনার একদম টনটনা, একদম শক্তপোক্ত। কাজে জমিতে লাগাইলে এখন আপনার এই চারাগুলো টলবে না। আছে কিছু কিছু কালো একদম সারযুক্ত চারা, ওগুলো আপনি টলে যাবে বা হেলে পড়বে লাগানোর পরে, কিন্তু এই চারাগুলো আপনার শক্তপোক্ত এবং কি মজবুত টনটনে। এই চারাগুলো কখনোই আপনার হেলে পড়বে না, ঢেলে পড়বে না। কাজেই জমিতে লাগানো যে অতিরিক্ত খরা এবং তাপদাহ, কাজে আপনার চারাটা সুন্দর পারফেক্টলি হবে জমির সঙ্গে। আর জমিতে আপনি লাগানোর আগে যদি কিনা সেচ দিয়ে নেন, জাবর দেওয়া যেটাকে বলে বা জমিতে পানি দেওয়া বলে, ওইরকম করে নিলে আর বেশি একটু ভালো হবে, সুন্দর হবে। এখানে যা দেখতেছেন সবগুলো 3টা 4টা বা 5টা এরকম আছে। আর যে চারা 2টা চারা সেটা চারা আমরা আলাদা করে ফেলি, ওই চারা আমরা কোথাও পাঠাই না। কারণ কৃষক তার হালাল টাকা দিয়ে পরিশ্রমের ঘাম ঝরা পয়সা দিয়ে আপনার এই চারা কিনে নিবে, তবে জমিতে রোপণ করবে। কাজেই সঠিক যে একটা ভালো চারা বা বাড়তি চারা সেটি আমরা দেওয়ার এই প্রচেষ্টায় থাকি, কেননা যে কেউ নিয়ে যাতে কোনো রকম ক্ষতিগ্রস্ত না হয়। অনেকে ফোন দেয়, ভাই অমুকের কাছ থেকে নিয়েছি, তমুকের কাছ থেকে নিছি, নেওয়ার পর দেখা গেছে আমাকে দুইটা চারা দিছে, তিনটা চারটার কথা বইলা দুইটা চারা দিছে, তখনই কিন্তু একটা কৃষক ক্ষতিগ্রস্ত হয়। কাজে আমরা ওটা চাই না, আমাদের দ্বারা যাওয়ার কারো যেন ক্ষতিগ্রস্ত না হয়। এখানে যা আমি বারবার বলতেছি, এটা আসলে কোনো কালোযুক্ত বা সারযুক্ত কোনো চারা না, অরিজিনাল যে আঠালো মাটি বা দোআঁশ মাটি, সেই মাটি দিয়ে একদম রোগমুক্ত মাটি দিয়ে চারা করা। কাজে এখানে আপনার লালযুক্ত দেখতেছেন বা একটু হালকা হালকা আছে সবুজ এটা। আর কালো চারাটা জমিতে যাওয়ার পর টলে যায়, কাজে আমরা ওটা দেই না, কারণ জানি এখন তাপদাহ চলতেছে। কাজে যে চারাটা নিয়ে কৃষক লাভবান হবে, ক্ষতিগ্রস্ত হবে না, আমরা সেই প্রচেষ্টায় কাজ করি। আর আমরা মানবতা নিয়ে কাজ করি, আমরা কৃষককে নিয়ে কাজ করি, যাতে একটা কৃষক কখনোই আপনার ক্ষতির সম্মুখীন না হয়, এটা নিয়ে কাজ করি। আর আমরাও কৃষক ফ্যামিলির ছেলে, আমরাও জানি কিভাবে মানে একটা মানুষ ক্ষতিগ্রস্ত হয় আর কিভাবে মানে একটা মানুষ লাভবান হয়। কাজেই এখন বর্তমান পেঁপে চারা লাগানোর সুন্দর একটা সময়, কেন জানেন যে এখন বৃষ্টি বাদল অতটা নাই আর খরা, যেই লাগাবে জমিতে জাবর বা পানি দেওয়ার পর তবেই লাগাবে। আর এই চারাগুলো কখনোই ঝড় বৃষ্টি পাবে না, যেহেতু ছোট ছোট চারা। আর যারা শীতের আগে লাগাইছে ওই চারাগুলো ঝড় বাতাস পাবে, কাজে ওগুলো আপনার ফেলা দিতে হবে, হেলা দিতে হবে। কাজেই এই নেক্সট প্যাকেট করছি, এটা হচ্ছে আপনার নিচে শেরপুরে, নিচে সিলেটে, নিচে চুয়াডাঙ্গা, এই 3-4 জায়গায় সেল করা হয়েছে। তো মার্শাল্লাহ এই বড় যে দেখছেন ছোঁয়া দিছি, এগুলো এক এক কার্টনে 100 পিস দেওয়া হয়েছে। আর যেগুলো ধারণা আছে এগুলো প্রতি ক্যারেটে আপনার 60 পিস। তো এবার বিভিন্ন ডিস্ট্রিক্টে আপনার পাঠানো হবে। একটা কৃষক সে যতই না ধনী হোক বা গরিব হোক।